হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের আজকে দেখাতে চলেছি কম্বোডিয়া ভিউ। এই কম্বোডিয়া ভিউ কত সুন্দর, চলো দেখা যাক। চলে আসলাম আমার বন্ধু মিলে এবং ডাব খেয়ে আমরা চলে যাব এখন। ব্রিজ, একটা ব্রিজ আছে, অনেক সুন্দর ব্রিজ। ওই ব্রিজটাকে অনেক দেখতে ভালো লাগে রাতে। এই ব্রিজে চলে আসলাম। ব্রিজটা কিন্তু অনেক বড় একটা, যাইতে গেলে অন্তত দুই মিনিট লেগে যায়। আমরা ব্রিজটাকে যাচ্ছি এবং এই ব্রিজটাকে হেঁটে যাওয়া যায় না, এই জন্য একটা অটো নিয়ে নিলাম। অটোয় করে আমরা চলে যাচ্ছি। একদম ব্রিজের শেষ মাথায় চলে আসলাম। আসার পরে এখানে অটোওয়ালার টাকা দিয়ে আমরা চলে যাব এখন সুন্দর একটা জায়গায়। এবং এই জায়গাটা আমি কখনো আগে দেখি নাই, কারণ এই দেশে আমি প্রথম আইছি। আমার বন্ধু বলছে এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা একটু ভিডিও কর, অনেক ভালো লাগবে। আমি ভিডিও করতে করতে যাচ্ছি এবং এখানে চলে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা যদি বাংলাদেশে হয়তো তাহলে অনেক সুন্দর একটা পার্কে বানাইতো। এবার আমরা চলে যাব সোজা মাছ দেখবো এবং কি সুন্দর সুন্দর মাছ, লাল, হলুদ, সাদা এবং অনেক সুন্দর একটা মাছ। আমরা চলে আসলাম সেই মেলায়, আমাদের অনেক একটা সুন্দর একটা মেলা। চলে আসলাম। এটা হেলিকপ্টার, হেলিকপ্টার কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু দিনের বেলার জন্য না, এটা রাতের জন্য। রাতে অনেক সুন্দর লাগে এই জন্য। এই দেখেন এখানে আবার কি নৌকা, নৌকায় কিভাবে দেখেন দোলনা দিচ্ছে এবং এই নৌকাটার ভিতরে মানে মানুষ আছে, হয়তো মানুষ দেখা যাচ্ছে এবং মানুষ কিন্তু অনেক চিল্লাচিল্লি করতেছে এবং আনন্দ এবং ভয়তে। আমি তো কখনো উঠবো না ওতে। আমার বন্ধুরা মিলে বলছে আর চল ওতে উঠি। আমি বলছি না বন্ধু, ওখানে গেলে অনেক ভয় লাগে। এই জন্য আপনাদেরকে আমি দেখার সুযোগ করে দিলাম। দেখুন কি সুন্দর একটা জায়গা। আমি জুম করছি, জুম করে আপনাদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিব। আর আপনাদেরকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ওর ভিতরে কিন্তু মানুষ আছে ছয়জন। আর এখন আমরা চলে যাচ্ছি, সন্ধ্যার টাইম হয়ে গেছে। এই ব্রিজটাকে অনেক একটা বড় ব্রিজ, এই জন্য আমরা চলে যাচ্ছি, কারণ সন্ধ্যার পর থেকে আমরা বাইরে বেরোই না, কারণ এটা বিদেশ, এটা বাংলাদেশ না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।